পুরুলিয়া জেলা বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ বৃহস্পতিবার। উদ্বোধন করলেন বিশিষ্ট সাহিত্যিক ভগীরথ মিশ্র। পুরুলিয়া শহরের মধ্যে একটি র্যালি করে পরে ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে এই বই মেলার উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সন্ধ্যা রানী টুডু ও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো ছাড়াও অন্যান্যরা। আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা।
যে আমাদের বই যে আমাদের জীবনে কতটা জীবন জুড়ে আছে এবং আজকালের যে এখন নতুন লাইফস্টাইল, বাচ্চারা বেশিরভাগ মোবাইলের দিকে চলে যাচ্ছে, সেখানে বইমেলার যে আমাদের চাহিদা বা বইমেলার যে গুরুত্ব, তা এই বইমেলার মাধ্যমে আমরা।